আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, মুস্কান বিউটি টিপসে আপনাদেরকে স্বাগত। দাগহীন উজ্জ্বল ফর্সা ত্বক পাওয়ার জন্য আপনারা বিভিন্ন প্রসাধনী কিনে ব্যবহার করলেও খুব ভালো একটা ফল পান না। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে এমন একটি সহজ টিপস তৈরি করে দেখাবো, যে প্যাকটি মাত্র তিন দিন ব্যবহার করলেই আপনাদের ত্বক হবে দাগহীন উজ্জ্বল ফর্সা। এই প্যাকটি তৈরি করার জন্য আমার প্রথমে যে উপকরণটি দরকার সেটি হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি আমাদের ত্বকের জন্য অ্যান্টি ব্লিচ হিসেবে কাজ করে। এই চিনি দিয়ে যদি নিয়মিত আমরা আমাদের ত্বকে স্ক্রাব করতে পারি তাহলে আমাদের ত্বক থেকে সমস্ত মৃত কোষ দূর হয়ে যাবে এবং নতুন কোষ গজাতে সাহায্য করবে। বিভিন্ন কারণে আমাদের ত্বক দিয়ে মরা চামড়া উঠতে থাকে এবং আমাদের ত্বক দেখতে অনেকটাই বিশ্রী লাগে। এখন এই প্যাকটির মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড। এই ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকার কারণে লেবুর রস আমাদের ত্বক থেকে কালো দাগ, কালচে ভাব দূর করার পাশাপাশি ত্বককে দাগমুক্ত উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। এরপর এই প্যাকের মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। মধু প্রাচীনকাল থেকে রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। মধু ব্যবহারে আমাদের বয়সের ছাপ দূর হওয়ার পাশাপাশি ত্বককে দাগমুক্ত এবং উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। অলিভ অয়েল আমাদের ত্বকের জন্য হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। আমাদের ত্বক থেকে কালো দাগ, কালচে ভাব, বয়সের ছাপ দূর করে ত্বককে সফট এবং নমনীয় করতে এই অলিভ অয়েল অনেকটাই উপকারী। প্যাক তৈরি করা ছাড়াও যদি আপনারা শুধুমাত্র অলিভ অয়েল ত্বকে অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের ত্বক অনেকটা উজ্জ্বল ও ফর্সা হয়ে যায়। আমি আজকে যে প্যাকটি তৈরি করে দেখাচ্ছি এই প্যাকটি মাত্র তিন দিন ব্যবহার করলে আপনাদের ত্বক হবে কাচের মতোই চকচকে এবং দাগমুক্ত। বন্ধুরা দেখতেই পারছেন আমার ফেস প্যাকটি তৈরি হয়ে গেছে। এই ফেস প্যাকটি তৈরি হয়ে যাওয়ার পর আপনাদের হাতে লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে মাসাজ করবেন। এভাবে এই প্যাকটি দিয়ে ত্বকে মাসাজ করতে হবে দশ মিনিট। এভাবে মাসাজ করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে এবং ত্বক থেকে সমস্ত মৃত কোষ দূর করে দিয়ে নতুন কোষ গজাতে সাহায্য করবে। আমি এখানে চিনি ব্যবহার করেছি, এজন্য খুব আলতোভাবে স্ক্রাব করতে হবে। বেশি জোরে জোরে স্ক্রাব করলে ত্বকটি ছুলে যেতে পারে। এভাবে এই প্যাকটি দিয়ে দশ মিনিট মাসাজ করার পর এই প্যাকটি ত্বকে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। প্যাকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আমার ত্বকটি পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।